চাচা করো কি এনি?
আরে ভাতিজা দেশ এই যে কি অবস্থায় দেখে, আরে বন জঙ্গল পুরো ইয়ে গেছে।
আরে চাচা ওগুলো বাদ দাও, একটা সুখবর আছে তাই শোনো।
সুখবর ভাতিজা, কি সুখবর একটু কদি।
আরে আমি কইলাম না তোমারে, আমার বাবা একটা গাড়ি কিনে দেবে, সেই গাড়ি কিনে দিছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
मस्त जोक मारा रे या।
কি বলিস?
হ্যাঁ হ্যাঁ।
আরে গাড়ি কিনে দিছে? আরে আমি তো ভাবতেই পারি না যে তোরা গাড়ি কিনে দেবে। ভাতিজা তো ভালো একটা কাজ করে ফেলাইছে। হ্যাঁ, আমি ভাবিছি কি ও কোনোদিন গাড়ি টাড়ি কিনতে পারবে না, তো তো গাড়ি কিনে ফেলাইছে, তাহলে তখন বিভিন্ন জায়গায় ঘোরা যাবে না।
रुको जरा, सबर करो।
ও চাচা তুমি কি এত ভাব দিছো মনে মনে?
আরে না না, ও কিছু না। তো কই
কি দেখো চাচা,
আরে গাড়ি কই? গাড়ি তো দেখতেছি না।
গাড়ি দেখো তাই?
হয় তো গাড়ি দেখো না, এত সুন্দর করে একটা গাড়ি কিনে দিছে।
দাঁড়াও তোমার আমার নতুন গাড়ি দেখাই। এই দেখো আমার গাড়ি, দেখছো নতুন জাপানি মডেলের গাড়ি চাচা। এই গাড়িতে উঠে আমরা ঘুরতে যাব।
কয় কি, এই গাড়িতে ঘুরে ঘুরতে যাবো?
হ্যাঁ চাচা।